হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আপনার কাছে যদি একটি এএনবি অর্থাৎ টেলিমানি ব্যাংক কার্ড থাকে, তাহলে কিন্তু আপনি খুব সহজেই হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে চেক দিয়ে দেখে নিতে পারবেন যে আজকে এএনবি অর্থাৎ টেলিমানি ব্যাংকে কত টাকা রেট চলতেছে। আপনি এখান থেকে বাংলাদেশে টাকা পাঠালে কত টাকা যাবে এক টাকায় এবং ইন্ডিয়াতে টাকা পাঠালে এক টাকায় কত যাবে, সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখলে কিন্তু আপনাকে ব্যাংকে গিয়ে যাচাই বাছাই করতে হবে না বা কারো কাছে জিজ্ঞেস করতে হবে না। আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আপনি চেক করে দেখতে পারবেন। তো সেই জন্য আপনারা টেলিমানি অ্যাপ্লিকেশনে চলে আসবেন, তো লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এখানে দেখতে পারবেন currency exchange বলে একটা অপশন আছে। তো অনেকে জানেন না কীভাবে লগ ইন করবেন। তো ভিডিওর ডিসক্রিপশন বক্সে সব ধরনের টেলিমানি সম্পর্কে ভিডিও থাকবে, চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো এখান থেকে আপনি ক্লিক করবেন হচ্ছে গা currency exchange, এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে এই যে উপরে দেখতে পারবেন আমি সিলেক্ট করে নিয়েছিলাম আগেই। তো আপনারা সৌদির জায়গায় সৌদিটা প্রথমটা সৌদি করে রাখবেন, তারপর বিডিটি বাংলাদেশ দিয়ে রাখবেন, ঠিক আছে? তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমি ইন্ডিয়াটা দেখাই, ইন্ডিয়ারটা 22 টাকা, বাংলাদেশেরটা 31 টাকা 49 পয়সা এবং পাকিস্তানেরটা দেখায় কত, ধরুন বাংলাদেশেরটা আবার দেখাচ্ছি 31 টাকা 49 পয়সা। এখন দেখবো পাকিস্তানেরটা কত। এইভাবে কিন্তু আপনারা সকল দেশেরটা কিন্তু একটা একটা চেক করে দেখতে পারবেন যে কোন দেশেরটা কত রেট চলতেছে টেলিমানিতে, ঠিক আছে? তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো এটা চেক করার জন্য আপনাকে ব্যাংকে যাওয়ার কোনো প্রয়োজন নেই, হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে কিন্তু খুব সহজে চেক দিয়ে দেখে নিতে পারবেন। তো ভিডিওটি আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নাকি এই এএনবি টেলিমানির লগ ইন পাসওয়ার্ড ভুলে গেছেন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, চাইলে দেখে আসতে পারেন কীভাবে লগ ইন করবেন যাবতীয় সকল কিছু এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।